আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুখে স্বাদ লেগে থাকার মতো একটি মজাদার জলপাই আচার। জলপাই আচার খেলে হজম শক্তি বাড়ে, হৃদরোগের ঝুঁকি কমে এবং এতে রয়েছে ভিটামিন এ। এটার অভাবে চোখের সমস্যা দূর হতে পারে। এতে থাকা আঁশ পরিপাকতন্ত্র সুস্থ রাখে এবং অ্যান্টিঅক্সিডেন্ট হার্টকে শক্তিশালী করে। এছাড়াও এটি ত্বকের যত্নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, হাড়ের ক্ষয় রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং সামগ্রিকভাবে শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। শুধু তাই নয়, এই জলপাই আচারটি একটি মজাদার আচার, আপনি ট্রাই করতে পারেন। অতএব আর দেরি কেন, এখনই অর্ডার করুন ঘরে নিজের হাতে বানানো জলপাই আচার। যোগাযোগ মাওলানা জাবের আহমেদ, মোবাইল 01634520440 অথবা 01882615952।